যশোর সাতক্ষীরা সীমান্ত পাহারায় নতুন যেসব ব্যবস্থা নিয়েছে বিএসএফ। ভারতের উত্তর 24 পরগনা জেলার দুটি অঞ্চলে সীমান্ত প্রহরায় নতুন বেশ কিছু ব্যবস্থা নিচ্ছে দেশটির সীমান্ত রক্ষা বাহিনী বিএসএফ। এই অঞ্চলের একটির বিপরীতে আছে বাংলাদেশের যশোর, আরেকটির উল্টো দিকে সাতক্ষীরা জেলা। বিএসএফ এর দক্ষিণবঙ্গ ফ্রন্টিয়ারের প্রায় 363 কিলোমিটার নদী সীমান্ত। ফ্রন্টিয়ারের 900 কিলোমিটারেরও বেশি এলাকার মধ্যে প্রায় 400 কিলোমিটারে চিরাচরিত কাঁটাতারের বেড়া দেওয়া আছে। বাকি প্রায় অর্ধেক এলাকায় এখনও কাঁটাতারের বেড়া দেওয়া সম্ভব হয়নি বলে বিএসএফ জানাচ্ছে। কিন্তু এই এলাকায় বেশ কিছু অরক্ষিত বা ভলানারেবল জায়গা চিহ্নিত করেছে বিএসএফ, যেগুলো দিয়ে সীমান্ত অপরাধ হচ্ছে। চিহ্নিত জায়গাগুলোতে প্রহরীরা তো থাকবেনই আগের মতো, কিন্তু তার সঙ্গে সমন্বিত একগুচ্ছ অন্য ব্যবস্থাও নেওয়া হচ্ছে। নতুন সীমান্ত ব্যবস্থাপনায় এক সারি কাঁটাতারের বেড়া লাগানো হবে এবং একই সঙ্গে নজরদারির জন্য একাধিক বৈদ্যুতিক যন্ত্র এবং অত্যাধুনিক ক্যামেরা লাগানো হয়েছে। সঙ্গে প্রহরীদের সতর্ক করার জন্য কিছু যন্ত্র লাগানো হয়েছে। নতুন এই সমন্বিত ব্যবস্থাপনাকে বিএসএফ বলছে electronic surveillance at vulnerable patches USVP বা অসুরক্ষিত এলাকাগুলোর জন্য বৈদ্যুতিক নজরদারি ব্যবস্থা। আবার সীমান্ত লাগোয়া 150 মিটার বসতি খালি করে দিয়ে সেখানকার মানুষদের অন্যত্র জমি দেওয়ার জন্য আলোচনা চলছে। সীমান্ত লাগোয়া এলাকা খালি করে দেওয়ার পরেই সেখানে USPV ব্যবস্থাপনা চালু করা হচ্ছে। মাঝে সোনাই নদী, দুই দিকে দুই দেশ, সাতক্ষীরার বিপরীতে উত্তর 24 পরগনার স্বরূপনগর থানার অধীন একটি গ্রাম তারালি, উল্টো দিকে সাতক্ষীরা জেলার কাকডাঙ্গা গ্রাম। মাঝখান দিয়ে বয়ে গেছে সোনাই নদী। এখানে কোনো কাঁটাতারের বেড়া নেই, তাই এই অঞ্চলে সীমান্ত পাহারা দেওয়া কতটা কঠিন সেটা বলতে বলতে নদীর ধার দিয়ে কয়েকজন সাংবাদিককে হাঁটছিলেন বিএসএফ এর কর্মকর্তারা। গ্রামের ভেতরে সবসময় বিএসএফ এর সাদা পোশাকের গোয়েন্দারা ঘুরতে থাকেন, নজরদারি চলে প্রতিটি গ্রামবাসীর ওপরেই। ওদিকে তখনও দিনের আলো সামান্য ছিল। বিএসএফ এর স্পিড বোটে চেপে সোনাই নদীর মাঝ বরাবর তখন আমরা। তিনি দেখাচ্ছিলেন সোনাই নদীর ঠিক মাঝ বরাবর হলো আন্তর্জাতিক সীমান্ত। বেশ কিছু বাংলাদেশি গ্রামবাসীকে দেখছিলাম নদীর পাড়ে, তাদের দেশের দিকেই দাঁড়িয়েছিলেন। দিনের বেলা এই সোনাই নদীর ঘাটগুলিতে ভারত আর বাংলাদেশের মানুষ সবাই স্নান করেন। এপার থেকে ওপারে চেঁচিয়ে কথা বললে সাড়াও দেন ওদিকের মানুষ। 22,000 মানুষকে সরাতে হবে কথা বলতে বলতেই ঝুপ করে অন্ধকার নেমে এলো। কোথাও কোনো আলো নেই। স্পিড বোট যখন ফিরছে আবার গ্রামের দিকে, তখন ভারতের দিকে প্রহরারত বিএসএফ রক্ষীরা জোরালো টর্চের আলো ফেলছিলেন চারিদিকে। এটা এমন এক অঞ্চল, প্রায় সবারই আত্মীয় স্বজন দুদিকেই ছড়িয়ে ছিটিয়ে আছে। এরা একই সময় নদীতে স্নান করেন, গল্প করেন, আবার রাতে পাচারও হয় এখান দিয়েই, বলছিলেন আরেক সিনিয়র বিএসএফ অফিসার। তার কথায় এজন্য এই গ্রামটি অত্যন্ত অরক্ষিত সীমান্ত, তাই এই নদীর ধারেও আমাদের নতুন প্রহরার কথা ভাবা হয়েছে। এর জন্য নদী এবং সীমান্ত লাগোয়া জায়গা থেকে 150 মিটার দূরে বাসিন্দাদের সরিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা হচ্ছে। যদি পরিকল্পনা চূড়ান্ত করে স্থানীয় প্রশাসন জমি অধিগ্রহণ করতে পারে, তাহলে প্রায় 22,000 মানুষকে সরতে হবে বলে জানালেন সীমান্তরক্ষী বাহিনীর এক অফিসার। স্থানীয় প্রশাসন আইন অনুযায়ী বাসিন্দাদের জমির দাম ক্ষতিপূরণ হিসাবে দিতে চেয়েছে। তবে এখানকার মানুষ বলছেন শুধু জমি দিলে কি করে হবে, তাদের বাড়িঘরও তো ছাড়তে হবে, তার ক্ষতিপূরণও করা হোক, বলছিলেন এই অফিসার।